বিহানকে আগুনের হাত থেকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিহানের বাড়িতে সময় মতো পুজো শুরু হয়ে যায়, সকলে পুজোয় বসে আর অপেক্ষা করে কখন বিহান আর কম্পাস আসবে। আর কম্পাস আর বিহান যখনই একসাথে বাড়িতে ঢোকে তখনই তো তাদেরকে দেখে সকলে ভীষণ খুশি হয়ে যায়। তারপরে বিহান আর কম্পাসকেও তৈরি করে পুজোতে বসায়। অন্যদিকে মুক্তি পদে পদে অপমান হয়ে সহ্য করতে না পেরে মোনালিসাকে বাড়িতে ডেকে পাঠায়। মোনালিসাকে ছদ্মবেশে বাড়িতে আসতে বলে, কারণ মোনালিসাও যখনই শুনেছিল যে মালয়েশিয়ায় চলে গেছে বিহান শুধুমাত্র কম্পাসকে আনার জন্য কম্পাসের কাছে গেছে, তখনই মোনালিসাও বলে না, এই ঋতুজা চৌধুরীকে তো একটু জব্দ করতে হবে, ওকে আমি কখনো ওদের দুজনকে এক করতে দেব না, ওই পুজো আমি পুরো ঘেটে দেব বলেই ছদ্মবেশ নিয়ে চলে আসে নিজের প্ল্যানটা সাকসেস করার জন্য। এদিকে বিহান আর কম্পাস তৈরি হয়ে পুজোয় বসে। ঠাকুরমশাইয়ের কথা মতো একে অপরের হাতে হাত রেখে পুজো সম্পূর্ণ করার চেষ্টা করে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে মোনালিসা যে দেয়ালে বিহানের ছবি লাগানো আছে সেখানেই আগুন লাগিয়ে দেয়, আর যেটা ঋতুজাই দেখে ফেলে। ঋতুজা তো দেখেই অবাক হয়ে যায় আর আগুন আগুন বলে চিৎকার করতে থাকে। তারপরে সকলে সেখানে তাকিয়ে দেখে ভয়ানকভাবে আগুন লেগে গেছে। এদিকে কম্পাস তো ওটা দেখেই বলে না, আমার চোখের সামনে এভাবে ওনার ছবিটা পুড়ে যাবে এটা তো আমি হতে দিতে পারি না, এভাবে বাড়িটা শেষ হতে পারে না বলেই কম্পাস ছুটে চলে যায় আগুনটা নেভানোর জন্য। অন্যদিকে সকলেই তো কম্পাসকে যেতে দেখে ভয় পেয়ে যায়। এদিকে কম্পাস যখনই বিহানের ছবিটা দেয়াল থেকে সরাতে যাবে ঠিক সেই মুহূর্তে কম্পাসের গায়ে আগুন লেগে যায়, যেটা ঘটা মাত্রই কম্পাস জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে বিহান কম্পাসের এই অবস্থা দেখে ছুটে যায় কম্পাসের কাছে আর কম্পাসকে নিজের কোলে তুলে নেয় আর বলে, কম্পাস আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না, কি হলো তোমার, কেন এমনটা করলে? তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয় বিহানকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে পৌঁছে যায় কম্পাস, তাহলে কিভাবে কম্পাসকে বাঁচাবে বিহান? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।